Hare Krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর নাম কেন এরূপ হলো? এর মাহাত্ম্য কি? এর পিছনে কোন পৌরাণিক কাহিনী বর্ণিত হয়েছে? এবং এই একাদশীর পালনের সময়সীমা কিরূপ? তো ভক্তগণ, আমরা আজকের অনুষ্ঠানে এই সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করব। পুরো ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই এই সব প্রশ্নের উত্তর জানতে পারবেন। আসুন শুরু করা যাক আজকের একাদশীর বিশেষ অনুষ্ঠান। আগামী 21শে জানুয়ারি রবিবার পুত্রদা একাদশী তিথি। পুত্র দা, দা মানে দানকারী। যে একাদশী এমনকি একজন দম্পতিকে পুত্র দান করতে পারে, সেই একাদশীর নাম পুত্রদা একাদশী। আমরা পুত্রদা একাদশীর মাহাত্ম্য সবিস্তারে নিশ্চয়ই বর্ণনা করব, তবে তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই। আপনারা অনেকে আমাকে মেসেজ করে বা ফোন করে জিজ্ঞেস করেছেন যে আমরা কখন কখন কোথায় কোথায় অফলাইন প্রোগ্রাম করি, আপনারা সেখানে জয়েন করতে চান বলে জানিয়েছেন। তাই আমরা আজকের ভিডিওয়ে সেই তথ্যটি দিচ্ছি। আগামী 4ই ফেব্রুয়ারি রবিবার চুঁচুড়া শহরের সন্নিকটে সিমলায়, স্টেশন থেকে মাত্রই 5-7 মিনিটের পথ, একটি সুন্দর আমবাগানে আমরা সারাদিন ব্যাপী একটি মহামিলন উৎসব এর আয়োজন করেছি। আমরা সকলে সেখানে একত্রিত হব, সুন্দর কীর্তন থাকবে এবং ভাগবত কথা সেমিনার থাকবে। তার বিষয় হচ্ছে ধ্রুব সত্য। ধ্রুব মহারাজের পবিত্র জীবন কাহিনীর উপরে আমরা এই সেমিনার করব। আর প্রত্যেকের জন্য পেট ভরে সুস্বাদু অপ্রাকৃত মহাপ্রসাদ থাকবে। আপনাদের প্রত্যেককে এই সেমিনারে বিশেষ আমন্ত্রণ। কিন্তু এই সেমিনারে অংশগ্রহণ করতে গেলে একটা ছোট্ট ফর্ম ফিল আপ করতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলি আগে থেকে আমাদের জানাতে হবে। উপরে দেখুন আই বাটনে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে আপনি ক্লিক করুন। ক্লিক করলে ফর্মটা খুলে যাবে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিন। অথবা তলায় দেখুন ডেসক্রিপশন বক্স আছে, সেখানেও এই ফর্মের বিবরণ এবং সব তথ্য দেওয়া রয়েছে। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে এটি জেনে যাবেন। তো আমরা আশা করব অন্ততপক্ষে যারা কাছাকাছি আছেন তারা সবাই ওই দিনকে আসবেন। তাহলে আপনাদের সঙ্গে মুখোমুখি আমরা অনেক আলোচনা করতে পারবো, অনেক কথা হবে, অনেক প্রশ্ন উত্তর হবে। তো আমরা এই তথ্যটি দিলাম। এখন প্রবেশ করছি পুত্রদা একাদশীর মাহাত্ম্যে। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি?
এই একাদশী কেমন করে পালন করতে হয় আর এই একাদশী পালন করলে তার ফলাফল কিরূপ। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণের এই যে কথোপকথন, এটি লেখা রয়েছে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ জানালেন, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পুত্রদা একাদশী। এই একাদশী পালন করলে এমনকি পুত্র লাভের সৌভাগ্য অর্জিত হয়, তাই এর নাম পুত্রদা। এই একাদশীর সিদ্ধিদাতা দেবতার নাম নারায়ণ। যিনি এই একাদশী পালন করেন, ভগবান নারায়ণের কৃপায় তিনি যশস্বী এবং বিদ্বান হয়ে ওঠেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বিশ্বাস বাড়ানোর জন্য এই একাদশীর প্রতি যাতে আমরা আরো শ্রদ্ধাবান হই, সেই কারণে একটি পৌরাণিক সত্য কাহিনীর উল্লেখ করলেন। তিনি বললেন, একদা ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামক একজন রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। এমনিতে বেশ সুখেই রাজা এবং রানী ছিলেন। রাজ্য নিয়ে রাজা ব্যস্ত থাকতেন, সমৃদ্ধ রাজ্য, কোনো অভাব নেই, অভিযোগ নেই, অশান্তি নেই। তবু রাজার মনে শান্তি নেই, রানীর মনেও শান্তি নেই, কারণ তারা ছিলেন নিঃসন্তান। নিঃসন্তান দম্পতির সব সময় এই একটি চিন্তা, একটি দুঃখ থাকে যে আমার বংশ রক্ষা কে করবে। দেখুন, যে কোনো জীবের একটা স্বাভাবিক প্রবণতা বংশ রক্ষা করার। একটি মানুষের সন্তান প্রকৃতপক্ষে তার প্রকাশ, তার একটি এক্সপানশন, তার অবতার। পিতামাতা তার সন্তানের মাধ্যমেই জীবিত থাকেন। তো এই রাজা এবং রানী, তাদেরও এই দুশ্চিন্তা, এই দুঃখ সব সময় কুড়ে কুড়ে খেত। হায়, আমরা কত অভাগা, আমাদের কোনো সন্তান নেই, এই রাজ্যের হাল ভবিষ্যতে কে ধরবে, আমাদের বংশের ঐতিহ্য কে রক্ষা করবে, আমাদের মৃত্যুর পর কেই বা আমাদের শ্রাদ্ধ করবে, আমাদের হয়ে পিণ্ড প্রদান করবে, তাহলে কি আমরা নরকগামী হব? এই যে দেব ঋণ, ঋষি ঋণ, পিতৃ ঋণ, কত রকম ঋণ আমাদের থাকে। তো পুত্রেরা এই সমস্ত ঋণ পরিশোধ করেন। এখন রাজা রানী ভাবলেন, আমাদের তো কোনো পুত্র নেই, তাহলে এই ঋণ থেকে আমরা কেমন করে উদ্ধার লাভ করব। সব সময় রাজা ভাবতেন যে পুত্রহীন, তার জন্ম বৃথা, তার জীবন শূন্য। পুত্রবানদের এই জগতে যশ লাভ হয়, তাদের সর্বপ্রকারে কল্যাণ হয়, কিন্তু পুত্রহীনদের বড়ই দুর্ভাগ্য। এই চিন্তা করতে করতে রাজার মনে এমনকি আত্মহত্যা করার প্রচেষ্টা দেখা দিল। তিনি একবার ভাবলেন, এই জীবনটাকে শেষ করে দিই, সব সময় এই দুশ্চিন্তা, এই দুঃখকে বয়ে বেড়ানোর থেকে এই জীবনটা শেষ হয়ে যাওয়া ভালো, তাই আমি বরং আত্মহত্যা করি। কিন্তু রাজা ধর্মতত্ত্ববিদ ছিলেন, তিনি জানতেন ধর্মে পরিষ্কার লেখা রয়েছে, এই দেহ যেহেতু আমরা তৈরি করিনি, অতএব এই দেহকে ধ্বংস করার কোনো অধিকার আমাদের নেই। এই শরীর ভগবান দিয়েছেন, ভগবানের যবে ইচ্ছা হবে তবে এ শরীর ধ্বংস হবে। তাই আত্মহত্যা করা মহাপাপ। অন্যের দেহকে ধ্বংস করা যেমন পাপ, অর্থাৎ অন্যকে হত্যা করা যেমন পাপ, নিজেকে হত্যা করা আরো বড় পাপ। এই ধর্ম জ্ঞান রাজার ছিল, তাই রাজা আত্মহত্যা করা থেকে বিরত হলেন। কিন্তু রাজা সবসময় ভগবানকে প্রার্থনা করতেন, ভগবানের কাছে ক্রন্দন করতেন। ভগবান হচ্ছেন ভক্তবৎসল। তাই দেখুন তিনি কি সুন্দর একটা আয়োজন করলেন, অলৌকিক আয়োজন। কিরকম সেই আয়োজন? না, রাজা একবার গভীর বনে প্রবেশ করলেন। রাজারা মাঝে মাঝে বনে গমন করতেন, মৃগয়া করতেন। তো রাজা গভীর বনে প্রবেশ করার পর একটি চমৎকার মনোরম সরোবর দেখলেন। সেই সরোবরে চক্রবাক, রাজহংস ইত্যাদি ঘুরে বেড়াচ্ছিল। তখন রাজা কিন্তু ক্ষুধায় তৃষ্ণায় খুব কাতর ছিলেন। দীর্ঘক্ষণ তিনি বনে ভ্রমণ করছেন, কোথাও কোনো সরোবর তাই তিনি দেখতে পাচ্ছিলেন না যে জল পান করবেন, ক্ষুধার মেটানোরও কোনো ব্যবস্থা তিনি করতে পারছিলেন না। এই সরোবর দেখে রাজা খুব খুশি হলেন। যাই হোক, তৃষ্ণা তো মেটানো যাবে। তিনি ভাবলেন, এত সুন্দর সরোবর, এর কাছে কি কোনো বাড়ি নেই, কারোর কোনো আশ্রম নেই? তিনি খুঁজতে খুঁজতে দেখলেন, হ্যাঁ, সরোবরের কাছেই মুনিদের আশ্রম আছে। তো ভক্তগণ, সেই সময়ে সমস্ত মুনিরা তারা এই অরণ্যের মধ্যে তপস্যা করতেন। নিরিবিলি পরিবেশ, কোনো ঝঞ্ঝাট নেই। তো তাদের কাছে একটি সরোবর অবশ্যই থাকতো, কারণ বারবার জলের প্রয়োজন, তৃষ্ণা মেটানোর জন্য, রান্না করার জন্য, ভগবানের আরাধনা করার জন্য, যজ্ঞ করার জন্য। তাই তারা সরোবরের কাছেই তাদের আশ্রম স্থাপন করতেন। তো রাজা যখন সেই মুনিদের আশ্রম দেখতে পেলেন, তিনি কাছাকাছি গিয়ে দেখলেন মুনিরা নিবিষ্ট মনে বেদ পাঠ করছেন। রাজা গিয়ে সেখানে দণ্ডবত প্রণাম করলেন, খুব শ্রদ্ধার সঙ্গে মুনিদের স্তব করলেন, স্তুতি করলেন। দেখুন ভক্তগণ, কত শিক্ষা আমরা এখান থেকে পাই। রাজা হোক আর মন্ত্রী হোক, ঋষি মুনির কাছে তারা সব সময় শরণাগত, তারা সব সময় শ্রদ্ধার সঙ্গে তাদেরকে প্রণাম করেন।
তো বর্তমানে কলিকাল, বর্তমানে ঋষি মুনিরাও তাদের সেই অবস্থায় নেই, আর মানুষের মনেও সেই শ্রদ্ধা নেই। যাই হোক, যখন রাজা এইভাবে খুব শ্রদ্ধার সঙ্গে প্রণাম করলেন, তখন মুনিরা খুব সন্তুষ্ট হলেন। মুনিগণ রাজাকে আশীর্বাদ করে বললেন, হে রাজন, আমরা খুব সন্তুষ্ট হয়েছি আপনার এই ব্যবহারে। যদি আপনার কোনো প্রার্থনা থাকে দয়া করে বলুন। রাজা প্রশ্ন করলেন, আপনারা কারা? আপনারা কি উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। আর 5 দিন পরেই মাঘ মাস শুরু হবে। আমরা এই পবিত্র তিথিতে এই সরোবরে স্নান করতে এসেছি। তখন রাজা মুনিদের কাছে নিজের মনের কথা খুলে বললেন। তিনি বললেন, হে মুনিগণ, আমার মনে অশেষ দুঃখ, আমার কোনো সন্তান নেই, আমি অপুত্রক, আমার রাজ্যের হাল কে ধরবে, আমার বংশ রক্ষা কে করবে, সেই চিন্তায় আমি সব সময় কাতর থাকি। তো মুনিগণ, দয়া করে যদি আপনারা আমাকে এমন কোনো উপায় বলেন যার দ্বারা আমি একটি পুত্র লাভ করতে পারি, তাহলে আমি অত্যন্ত খুশি হই। মুনিগণ বললেন যে রাজন, ভগবানের আয়োজন এত চমৎকার, ঠিক যে সময় আপনি এই প্রার্থনা করছেন, পুত্র লাভের প্রার্থনা করছেন, সেই সময়টি, সেই তিথিটি পুত্রদা একাদশী তিথি। তো তারা বললেন যে রাজা, আজকের দিনটাই হচ্ছে পুত্রদা একাদশী। আজকের দিনটি যিনি অনাহারে পালন করেন, ভগবানকে বিশেষ প্রার্থনা করেন, ভগবানের নাম কীর্তন করেন, তিনি ভগবানের আদেশে পুত্র লাভ করেন। তো আপনি তো ক্ষুধায় তৃষ্ণায় কাতর বলছিলেন, দয়া করে আজকে আর কোনো আহার গ্রহণ করবেন না। আজকের দিনটা উপবাস করুন, পুত্রদা একাদশী শ্রদ্ধার সঙ্গে পালন করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, অবশ্যই ভগবানের কৃপায় আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। মুনিদের কথা শুনে রাজা পুলকিত হয়ে উঠলেন। তিনি বারংবার ভগবানের কাছে প্রণাম নিবেদন করলেন, হে ভগবান, তুমি এত কৃপালু, তুমি ঠিক সময়ে ঠিক জায়গায় আমাকে আনার ব্যবস্থা করেছ। তিনি মুনিদের আদেশ অক্ষরে অক্ষরে পালন করলেন। খুব শ্রদ্ধার সঙ্গে তিনি পুত্রদা একাদশী পালন করলেন এবং দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করলেন। রাজার এই একাদশী পালনে ভগবান এত খুশি হলেন যে রাজা অল্প সময় পরেই একটি পুত্র সন্তান লাভ করলেন। দেখুন ভক্তগণ, অনেকে এই একাদশীটি করার পর আগের আগের বছরে মন্তব্য করেন যে প্রভু, আমিও পুত্রদা একাদশী পালন করে সন্তান লাভ করেছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবার অনেকে বলেন, আমি তো পুত্র সন্তান লাভ করতে পারলাম না এই একাদশী করেও।
দেখুন, আমরা কোনো জড় কামনা নিয়ে একাদশী পালন করব না, এটা না করলেই ভালো। আমরা একাদশী করব ভগবত ভক্তির প্রার্থনা জানিয়ে। ভগবত ভক্তির থেকে বড় আর কি হতে পারে? তাও যদি কারো জড় কামনা থাকে তিনি করতে পারেন, তাতে কোনো পাপ নেই, করতে কোনো অসুবিধাও নেই। তবে কতটা নিষ্ঠার সঙ্গে আমরা একাদশী পালন করছি এবং আমাদের ব্যাপারে ভগবানের কি পরিকল্পনা, সেটি একটি বড় বিষয়। তো একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করুন, ফলাফল পান না পান সেটা নিয়ে চিন্তা ভাবনা করবেন না। একাদশী পালনের ফল একদিন না একদিন অবশ্যই পাবেন। ভগবানকে প্রার্থনা করুন, ভগবান সেটাই করবেন যেটা আমার আপনার পক্ষে সব থেকে উৎকৃষ্ট। তিনি মঙ্গলময়, তিনি কারোর মঙ্গল ছাড়া কখনো অন্য কিছু করতেই পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ এই পুরো কাহিনী বর্ণনা করলেন। দেখুন, সাক্ষাৎ ভগবানের মুখে বলা কাহিনী, ব্রহ্মাণ্ড পুরাণে উল্লিখিত কাহিনী। অতএব যেন আমরা অক্ষরে অক্ষরে এগুলি বিশ্বাস করি, বিশ্বাস করলেও ভগবানের আশীর্বাদ পাওয়া যাবে। তো যখন যুধিষ্ঠির মহারাজকে ভগবান এই কাহিনী বর্ণনা করলেন, তখন তিনি মহারাজকে আরো বললেন যে হে রাজন, এই পবিত্র ব্রত সকলের পালন করা কর্তব্য। সকলের বলতে শুধু কি বৈষ্ণবদের? না। শুধু হিন্দুদের? না। সকলের বলতে সকলের, সমস্ত মানব জাতির এটি পালন করা কর্তব্য। আর যারা এটি পালন করবে তারা পুত নামক নরক থেকে উদ্ধার লাভ করবে। অতএব ভক্তগণ, আপনারা তো প্রত্যেকটা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করেন, এটিও সেভাবেই পালন করবেন। আর পরের দিন পারণ করতে হবে। পারণের মন্ত্র নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পারণ করবার নির্দিষ্ট সময়সীমা আমাদের জানতে হবে। আমরা এখন ডিসপ্লে করে দিচ্ছি। সারা পৃথিবীর বিভিন্ন শহরের সময়সীমা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনি দেখুন আপনার বাড়িটি কোন জায়গায়, সেই বাড়ির কাছাকাছি যে স্থানের পারণের সময় দেওয়া হচ্ছে সেই সময়টি আপনারও পারণের সময়, সেটি আপনি লিখে রাখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর যদি আপনি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি যুক্ত হয়ে থাকেন, তাহলে এখন আপনাকে কিচ্ছু লিখতে হবে না। আমরা একাদশীর ঠিক আগের দিন এই সমস্ত চার্ট আবার দিয়ে দেবো, আপনি সেখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করতে পারবেন। যদি আপনি এখনও আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে না থাকেন, তাহলে যে মোবাইল নাম্বার আমরা নিচে দিচ্ছি সেই নাম্বার একটি মিসড কল দেবেন, তার মাধ্যমে আপনি সম্পূর্ণ বিনামূল্যে আমাদের গ্রুপে যুক্ত হতে পারবেন। আমরা সারা বছর ধরে বিভিন্ন বার, ব্রত, তিথি এই সম্পর্কে ভক্তদেরকে সচেতন করি, তাদেরকে আধ্যাত্মিক পথে এগোতে সাহায্য করি, বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়। তো আপনি এই সব কিছুর সাহায্য পেতে পারেন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে এই মোবাইল নাম্বার একটু মিসড কল দিয়ে রাখুন, ঠিক সময়ে আমরা আপনাকে আমাদের গ্রুপে যুক্ত করে নেব। আসন্ন পুত্রদা একাদশী উপলক্ষে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। পুরো ভিডিও শোনার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সকলকে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.